Hello friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি ডিমের বড়ার ডালনা। এর জন্য আমার প্রথমেই লাগছে, আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি, এক কাপ বেসন নিয়ে নিয়েছি, এখানে লঙ্কা বাটা, টমেটো পেস্ট, জিরে বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো, আলু এরকম ডুমো ডুমো করে কাটা, তেজপাতা, শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজ, রসুন কুচি, লঙ্কা কুচি, এখানে অল্প একটু গোটা জিরে আছে, গরম মশলা থেতনো আছে, লবঙ্গ, দারচিনি, এলাচ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ আর সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। আর গরম জল নিয়ে নিয়েছি আমি এক গ্লাস। এবার আমি প্রথমেই যেটা করব সেটা হলো আমি ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। আমি দু চামচ টক দইও নিয়ে নিয়েছি। এবারে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে আমি বড়া তৈরির জন্য ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি এক কাপ বেসনটা দিয়ে দিলাম, লঙ্কা কুচোনোটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিলাম, এক চিমটি হলুদ দিলাম। এবারে আমি এটাকে পুরো ফেটিয়ে নেব। এই কাজটা আমি হাত দিয়ে করব। আমার হাত দিয়ে করতেই ভালো লাগে, হাতেই সব ভালোবাসা, তাহলে খাবারের সমস্ত ভালোবাসাটাই ঢুকে যায়। খুব ভালো করে ফেট ব্যাটারটা তৈরি করতে হবে যাতে একটাও গোটা না থাকে। এই যে এরকম হবে ব্যাটারটা। এবারে আমি ছোট ছোট বলের আকারে গড়ে নেব, ভেজে নেব। এর জন্য আমি কড়াইয়ে গ্যাসে বসিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম করে নেব। এই যে আমার তেলটা গরম হয়ে গেল। এবারে আমি বড়াগুলো ভেজে নেব। আঁচটা অবশ্যই কমিয়ে দেব। আমি ছোট ছোট করেই ভাজবো, খুব বেশি বড় করব না।
প্রতিদিন তো ডিমের ঝোল বা ডিমের কারি খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এভাবেও খাওয়া যায়। এইভাবে আমি পুরো বড়াগুলো ভেজে নিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। এই যে একটা দিক ভাজা হয়ে গেল, এবারে আমি আস্তে আস্তে উল্টে দেব। আমি বড়াগুলো খুব বেশি লাল করব না, কারণ তাহলে রস ঢুকবে না ভেতরে। ব্যাস, এবার এই দিকটা একটু ভাজা হলে আমি আমি উঠিয়ে নেব। এই যে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি পুরো বড়াগুলো ভেজে নিচ্ছি। এই যে আমি বড়াগুলো সব ভেজে নিলাম। আমি কিন্তু খুব বেশি ব্রাউন করব না, এই যে একদম নরম তুলতুল করছে। এবারে আমি আর একটু তেল দেবো, কারণ সব রান্নায় তো কম তেল ভালো লাগে না, একটুতে আর একটুখানি তেল দেবো, ব্যাস, এর বেশি তেল আমি আর দিচ্ছি না। এবারে আমি একটু নেড়ে নিই। এবারে আমি গোটা জিরেটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিলাম। এবারে আমি তেজপাতা শুকনো লঙ্কাটা দিচ্ছি। শুকনো লঙ্কাটা কিন্তু অবশ্যই অবশ্যই ফাটিয়ে নেবেন। এবারে আমি গরম মশলা থেতোটা দিয়ে দিচ্ছি, লবঙ্গ, দারচিনি, এলাচ। আঁচটা কমিয়ে দিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি রসুন থেতোটা দিয়ে দিচ্ছি।
হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। এই যে আমার আলুটা ভাজা হয়ে গেল। এবারে আমি পেঁয়াজ, কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি চারটা পেঁয়াজ নিয়েছিলাম। এবারে আমি খুব ভালো করে পেঁয়াজটা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। এই যে আমার পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে। আঁচটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি সামান্য। আমি আর একটু ভেজে নিচ্ছি। এই যে আমার পুরো ভাজা কমপ্লিট। এবারে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক চামচ জিরে বাটা দিচ্ছি। আমি আদা বাটা দিয়ে দিলাম এক চামচ। আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়োটাও এক চামচই আছে। আমি তিন থেকে চারটা চারটা লঙ্কা পেস্ট আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটুখানি ভেজে নিচ্ছি। আমি কোনো জল দিচ্ছি না এখন, একটু জাস্ট ভেজে নিচ্ছি। এই যে আমার মশলাটা ভাজা হয়ে এসেছে। এবারে আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার লবণটা দিয়ে দিচ্ছি। আমি আর একটুখানি ভেজে নেব। এই যে মশলা থেকে তেল ছাড়ছে। এবারে আমি টক দইটা দিয়ে দিলাম, দু চামচ মতো টক দই আছে।
এবারে আমি একটু ঢাকা দিয়ে রাখছি যাতে আলুটা সেদ্ধ হয়। আমি খুব সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা নিচে ধরে না যায়। একটু ঢেকে দিলাম। এবারে ঢাকাটা তুলে একটু দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা, একটু দেখি। আলুটা সেদ্ধ হয়ে এসেছে। আমি এ পর্যায়ে আর কোনো ঢাকা দিচ্ছি না। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। আঁচটা মাঝারি রাখবো। আমার মশলা প্রায় কষানো হয়েই এসেছে। মশলা থেকে তেল আমি আর একটু কষিয়ে নেব। আর মশলা যত কষানো হবে সবজির তার স্বাদটা ততটাই বাড়বে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এটা আমার জন্য খুব জরুরি। আপনারা কমেন্ট করলে তবেই আমি বুঝতে পারবো আমার রান্নাটা ঠিক পছন্দ হচ্ছে কিনা। আমি আর একটুখানি কষিয়ে নিচ্ছি। এবারে আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। একটু বেশি দেব, কারণ বড়া রসটা টেনে নেবে বড়াগুলো। এবার আমি দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আঁচটা মাঝারি রাখছি। এই যে ঝোলটা ফুটতে শুরু করেছে। আমি জাস্ট দশ মিনিট ফুটিয়েই নামিয়ে নেব। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু বড়াগুলোকে ঝোলের মধ্যে দেব না, আমি ঝোলটাকেই বড়ার মধ্যে ঢেলে দেব। আর দশ মিনিট পরে আমি আসছি। এই যে আমি দেখে নিই, আমার এটা হয়ে গেছে। আলুটা একটু দেখি সেদ্ধটা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। আমি কয়েকটা আলু একটু ভেঙে দিচ্ছি। এই যে তৈরি আমার ডিমের বড়ার ডালনা। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এবারে ঝোলটা ডিমের বড়ার উপরে ঢেলে দিচ্ছি।
এই যে তৈরি আমার ডিমের বড়ার ডালনা। Thank you for watching my channel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই যে দেখুন, বড়াগুলো কিন্তু একদম নরম তুলতুল করছে। ব্যাটারটা কখনোই খুব শক্ত করবেন না, একটু নরম থাকবে, লিকুইড টাইপের থাকবে। এই যে একদম সফট, একদম সফট হবে।